ক্যাশ ক্যাপিটাল নিয়ে আমি নামিয়েছিলাম 4-4.5 লক্ষ টাকার মতো। বাচ্চা দিয়ে 4.5 লক্ষ টাকা কভার, আবার যে গরুগুলান আছে আশা রাখি যে 15 থেকে 16 লক্ষ টাকা আমার গোয়ালে আছে। যদি মনোযোগ দিয়ে খামার করা যায় অবশ্যই অবশ্যই স্বাবলম্বী হওয়া সম্ভব। এই বছর এমপিও হবে, ওই বছর এমপিও হবে, এইভাবে দীর্ঘদিন কেটে যাওয়ার পর যখন দেখলাম আমার মানে চারপাশ ফাঁকা হয়ে গেছে, একটা বাজার করব এই অবস্থাও নেই, তখন চিন্তা।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন আমাদের দেশে প্রতিনিয়ত নতুন নতুন মানুষ জন্মগ্রহণ করছে আর চাই কর্মসংস্থান। আর এই কর্মসংস্থান হয় কি? যদি না হয় তাহলে কি হবে? বেকার হবে, তারপর হতাশা, তারপর হাজারো সামাজিক সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তাই ওই যুব এবং যুব নারীকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি তবেই তার উন্নয়ন হবে, হবে দেশের উন্নয়ন। আর যুবকথা সেই উন্নয়নের উদ্দেশ্যেই বিভিন্ন এলাকার, অঞ্চলের, গ্রামের খামারের তথ্য উপস্থাপন করে এই কারণে যাতে করে বেকার যুব এবং যুব নারী অনুপ্রাণিত হয়। আজও ঠিক তেমনি এসেছি আমি জয়পুরহাট সদর উপজেলার বাকিলা গ্রামে। এই ভাইয়ের একটি ছোট্ট খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার খামারে চলে আসলাম।
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী হাসান চৌধুরী।
জি, আপনি কি করেন?
আমি পেশায় একজন শিক্ষক, এখনো এমপিও ভুক্ত হয়নি।
আচ্ছা
2022 সালে আমাদের এমপিওর ঘোষণা হয়েছে, কিন্তু আমাদের এখনো ইন্ডেক্স হয়নি।
আচ্ছা, তার মানে দিন তো খুব ভালো যাচ্ছে না,
খুব কঠিন অবস্থায় যাচ্ছে।
দিন আবাদ করছেন আপনি তো।
তো এর পাশাপাশি চিন্তা করলাম যে আমার বাড়তি কিছু আয়ের প্রয়োজন সংসার চালাতে।
আচ্ছা, তারপরে সেই কারণে আপনি
তো ওখান থেকে আমি গরু পালনের প্রতি উদ্বুদ্ধ হই।
গরু দেখবো আমরা। এখন আপনার গোয়ালে কয়টা গরু আছে?
এখন আমার গোয়ালে গরু আছে 9টা টোটালি।
টোটাল 9টা না?
জি,
আচ্ছা, এই ছোট বড় মিলে সব
ছোট বড় মিলে 10টা।
10টা।
জি, এটার বয়স 7 মাস।
আর বয়স কত? মাত্র?
জি, এটা এই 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 গরুর বাচ্চা।
এত আচ্ছা, আর মাটা এখানেই আছে।
জি,
এর মা কত দুধ দিত?
এর মা দুধ দিত 14 লিটার।
আচ্ছা, তাহলে এর কাছ থেকে আপনি কত আশা করছেন?
এর কাছ থেকে আমি আরো একটু বেশি আশা করি, কারণ
এই নিয়মটা জানান না যে কত পাবেন, এটা জানান না।
না
এর মায়ের যদি 14 লিটার হয় তাহলে সেখান থেকে অর্ধেক পাবেন, 7 লিটার। আর ওর বাবার কত লিটার আছে সেটা যদি যা হবে সেটার অর্ধেক, এই দুইটার যোগ করে দুইটা ভাগ করলে বা ওইটার অর্ধেক এইটার অর্ধেক সেই পরিমাণ দুধ আসার কথা, যদি আপনি একে যথাযথ খাবার দেন এবং যত্ন নেন।
এই গরুর বয়স 2 বছর।
ওটা তো ওরই মা, তাই তো?
জি জি জি।
মাত্র 2 বছর। তাহলে কয় মাসে এটা এই আপনি বীজ দিয়েছিলেন?
এটা প্রজনন অবস্থায় কিনছিলাম।
ও আচ্ছা, কিনা গরু কত দিয়ে কিনছিলেন?
জি। এটা কিনছিলাম 1,45,000। হ্যাঁ হ্যাঁ, আমার তো 1,20,000 টাকা আমি অটোমেটিক পেয়ে যাচ্ছি, তাহলে আর থাকে কত?
আচ্ছা, 2 বছরের দাম উঠে গেছে। কিভাবে উঠলো? আচ্ছা, আর
30,000।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি আমি 30,000 টাকায় দিব?
না না না, তারপরে দুধগুলো যে হয়েছে সে দুধগুলো, আচ্ছা, এটা দুধ কত হয় বললেন না?
সেটা তো আলাদা।
সে তখন 14 লিটার।
14 লিটার।
এই 14 লিটার দুধ যখন হচ্ছিল তখন কি কি খাওয়াচ্ছিলেন?
তখন একে খাওয়াতাম ভুসি, তারপরে দুগ্ধের ফিড, তারপরে আপনার হচ্ছে ব্রান, ভুট্টা, তারপরে ধান, তারপরে আপনার হচ্ছে খোল, তার
হুম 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 এগুলো অর্থাৎ দানাদার খাবার আপনি কতগুলো খাওয়াতেন?
জি
কয় কেজি?
একে খাওয়ানো হতো 4 কেজি
4 কেজি।
একবার, সকালে একবার, রাতে একবার।
4 4 8 কেজি।
জি
না, এখানে আপনি ইচ্ছা করেও কিছুটা খরচা করেন না জানতে। সেটা হচ্ছে আপনার 14 লিটার দুধ দেয় না, আর দরকার হলো 1400 গ্রাম প্রোটিন।
জি।
আর এর ওজন কত হবে?
মন না, 5 মণ।
5 মণ আসলে কত কেজি হয়?
5 মণ আসলে প্রায় 200 কেজি।
200 কেজি। তো 200 কেজির জন্য দরকার আপনার 200 গ্রাম প্রোটিন। তাহলে 14 আর 2 1600 গ্রাম প্রোটিন দরকার আপনার এই গরুটার।
জি।
আর আপনি দানাদার খাবার কত দেন?
4 4 8 কেজি।
4 8 কেজি। 8 কেজিতে প্রতি কেজি দানাদার খাবারে যদি প্রপার খাবার হয় তাহলে 200 গ্রাম প্রোটিন থাকে, তাহলে 8 দুটো 1600 গ্রাম হয়ে গেল।
জি।
আবার ঘাস খায় না?
হ্যাঁ, ঘাস খায়।
ঘাস কতগুলো দেন?
ঘাস, এই ঘাস আমার নিজস্ব জমিতে লাগানো আছে, এর কোনো লিমিটলেস।
হ্যাঁ, তার মানে আপনার একটু হ্যাঁ, তার মানে ইচ্ছা মতো খায়, তাই তো?
জি
আপনার মনে হচ্ছে আপনি আরো এখান থেকে আপনার প্রতিদিন কমপক্ষে 100 থেকে 200 টাকা করে সেভ করতে পারতেন আপনি। প্রতি লিটার দুধের জন্য দরকার 100 গ্রাম প্রোটিন, আর 1 কেজি দানাদার খাবারে থাকে হলো 200 গ্রাম প্রোটিন।
জি। 200 গ্রাম প্রোটিন।
তাহলে ধরে নেন 7 কেজি দিলেই আপনার 7 দুগুণে 1400 গ্রাম প্রোটিন হতো। আর যদি আপনি খড় খাওয়ান বা ঘাস খাওয়ান তখন প্রতি কেজি ঘাসে থাকে আপনার 20 গ্রাম প্রোটিন। এই হিসাবটা করে আপনি ওকে খাবার দেবেন, তাছাড়া খাবার লস হবে না, এর শরীরে কোনো সমস্যা হবে না। ঠিক আছে,
আচ্ছা, এর পরবর্তীতে আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
এই হিসাবটা চেষ্টা করুন। আর আমার এই কথাগুলো যদি কতটা অথেন্টিক সেটা আপনি প্রাণী সম্পদ অধিদপ্তর গিয়ে শুনলেই বুঝতে পারবেন আপনার।
অবশ্যই। জি অবশ্যই। এটা গর্ভ অবস্থা আছে, এটা আছে 5 মাসের পড়লে, বীজ দেওয়া আছে হলস্টেন ফ্রিজিয়ান।
কয় মাসের? আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, কিন্তু সরকারি বীজ ব্যবহার করেন না অন্য কোনো কোম্পানির বীজ ব্যবহার করেন?
না, এখানে আমি ওই যে ইয়ন কোম্পানির বীজ ব্যবহার।
আচ্ছা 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 আচ্ছা, আপনার এই যে বাছুরটা,
এটা 15 দিন বয়স।
এই বাছুরটা কয়দিন হলো? 15 দিন। এর মা কোনটা?
এটা
আচ্ছা, এর ওজন কতখানি হবে?
এর ওজন আসবে 50 কেজি পার।
50 কেজি। দুধ কতগুলো খায় দিনে?
দুধ এটা এখন মনে করেন যে ওর গাভীর দুধ দুয়ে নেই 8 লিটার 10 লিটার, বাকি
এইটার যদি ওজন 50 কেজি হয় তাহলে প্রতি 10 কেজিতে 1 লিটার দুধ খাবে। তাহলে কত কত লিটার দুধ লাগবে আপনার?
5 লিটার।
তাহলে আপনি সেইভাবে খাওয়াবেন।
এটা এখন দোহন করা হয় 8 লিটার।
আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা ওর?
এটা প্রথম।
আচ্ছা,
দানাদার খাবার দেওয়া হচ্ছে 2 লিটার সকালে, হ্যাঁ 2 কেজি সকালে, 2 কেজি বৈকালে, 4 কেজি।
2 কেজি, 2 কেজি। আচ্ছা আচ্ছা, 4 কেজি খাওয়াচ্ছেন তাহলে।
আর ঘাস আছে পাশাপাশি খড়।
হ্যাঁ, আচ্ছা, ঘাস কতগুলো খাওয়ান?
ঘাস তো এটা মনে করেন যে ওই আমার ওইভাবে ওজন দেওয়ার বেশি, হ্যাঁ 10 আটি,
10 কেজি মিনিমাম। না, 10 মোট কি? 10 আটে, 10 আটে দিলে আপনার 10 কেজি 20, 200 গ্রাম প্রোটিন পাবেন ওখান থেকে। আর দানাদার খাবার দরকার হলো আর কত?
তাহলে এর দুধ হচ্ছে 8 লিটার,
হ্যাঁ, 8 লিটার 800 গ্রাম প্রোটিন।
800 গ্রাম প্রোটিন।
তাহলে মোট লাগলো হলো কত হলো?
এইদিকে আমি পালাম হলো 200 চলে গেল 600, তাহলে দেড় দেড় 3 লিটার 3 কেজি দিলেই হচ্ছে।
200 চলে গেল, থাকলো 600। হ্যাঁ, 600 গ্রাম, হ্যাঁ 3 কেজি দিলে হচ্ছে। এখন একটা বডি ওয়েট আছে, বডি ওয়েটের জন্য প্রতি কেজি মাংসের জন্য 1 গ্রাম প্রোটিন, সেভাবে হিসাব করে খাওয়াবে।
জি
এই সেটে কিন্তু গাভী পালা খুব রিস্কি। কারণটা হচ্ছে কি, সেটা অত্যন্ত সমান হয়ে গেছে।
জি। আমার এই শেডে ম্যাট ছিল, ম্যাটগুলো নষ্ট হয়ে গেছে, আনা হয়নি 2-1 সপ্তাহের মধ্যে।
2-1 সপ্তাহ না, আপনি যত দ্রুত পারেন নিয়ে আসবেন, কারণ আপনার এই গর্ভবতী গাভীগুলো ফট করে পড়ে যায়, পা স্লিপ করে গাভীটাও নষ্ট হবে, পেটের বাচ্চাটাও নষ্ট হবে, আপনার বিরাট একটা ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে।
জি।
আচ্ছা, ওই যে দেখতেছি যেটা এখন, ওইটা কয়টা বাচ্চা দিচ্ছে পর্যন্ত?
এটা বাচ্চা দিছে 3টা।
কত লোকের দুধ হয় ওটার?
এটা দুধ হয় 10 লিটার 12 লিটার।
আচ্ছা, আর এই বাচ্চাটা কি আপনার গোয়ালের নাকি আপনার কিনা?
না, এটাও কেনা।
এটাও কিনা?
জি, এটা কিনছিলাম 95,000।
কতদিন কিনছিলেন? বা কতদিন আগে?
এটাই আমার প্রথম গরু।
তার মানে এটা আপনার এই গোয়ালের লক্ষ্মী।
জি, এটাও গর্ভাবস্থা আছে।
এটা কি অবস্থা বলেন তো? কয় মাসের?
এটা আছে 7 মাসের।
আচ্ছা, যত্ন ঠিক মতো নিচ্ছেন তো?
জি।
আচ্ছা, এটা কি মানে প্রথম গর্ভবতী নাকি আগে কয়বার?
না, এটা তৃতীয়বার চলতেছে আর কি।
তৃতীয়বার গর্ভবতী হয়েছে আর কি।
জি।
এর দুধ কতগুলো দেয়?
এ দুধ দেয় 10 লিটার 12 লিটার।
আপনার গরুর স্বাস্থ্য হলে কিন্তু খুব সুন্দর, এখান থেকে জাত উন্নয়ন করে কিন্তু আপনার গোয়ালটাকে আরো সুন্দর হতে পারে, আপনার আয় আরো অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা, যদি ঠিক মতো যত্ন নিতে পারেন।
জি। আর দুঃখের বিষয় একটা কি, গতবারে এ 2টা বাচ্চা হয়েছিল,
হুম
দুইটা বাচ্চা মানে নষ্ট হয়ে গেছে।
এটা নষ্ট কেন হলো আপনি কি বুঝতে পারছেন?
এটা নষ্ট হয়েছে ওই আমার ধারণা যে জোরে শোয়ার কারণে অপরিণত বয়সে ডেলিভারি হয়ে গেছে।
বুঝতে পারছেন এবার? তার মানে আপনার সেটার সমস্যাটা ধরতে পারছেন এবার?
জি জি
দেখেন তাহলে আপনার অজান্তে একটা কত বড় ক্ষতি হয়ে গেছে।
জি, বিশাল ক্ষতি। আমি তো মনে করেন যে একেবারে অস্থির অবস্থা, বাচ্চা ফালাই দিয়ে আসতে পারিনি এরকম।
তাহলে এখন আমার মনে হয় তাহলে অবশ্যই এখন আপনাকে ম্যাথটা খুব দ্রুত লাগাতে হবে।
জি, এর বয়স 2 দাঁত।
আচ্ছা, বাচ্চা দিছে কি আর আগে?
না, এটা প্রথম।
হিট হয়েছে কি?
জি, প্রজনন করা আছে।
কয় মাসে? আচ্ছা আচ্ছা, কয় মাসের?
এটা প্রজনন করা আছে 6 মাসের পড়লো।
আচ্ছা আচ্ছা, তো এটা যত ঠিক মতো নিচ্ছেন তো?
জি
আচ্ছা, আপনি গরুগুলাকে সব টিকা দেন সময় মতো?
হ্যাঁ, টিকা ডোজ একটাও মিস নাই।
সব টিকা দেওয়া? হুম হুম।
আর প্রতিনিয়ত গোয়াল পরিষ্কার করি আমি পটাশের পানি দিয়ে।
কৃমিনাশক করেন? হুম হুম হুম। আচ্ছা, আর যত কোনো সমস্যা হয় না আপনার?
না,
আচ্ছা, আপনি এই যে খামারটা যে শুরু করলেন, কতদিন আগে শুরু করছিলেন এই খামারটা?
এটা শুরু করা হয়েছে আজ থেকে 4 বছর। এটা হিট আসছিল, প্রজনন করা হয়েছে।
4 বছর আগে।
এটা এই গরুর বাছুর,
হুম হুম।
আর এটার হিট আসছে, এটাও প্রজনন করা আছে।
আচ্ছা, কত মাসের ওটা? কত মাসের এটা? কত মাসের
এটা প্রজনন করা আছে 15 দিন হলো। আর হ্যাঁ, আর এই খয়েরিটা এটা প্রজনন করা আছে প্রায় 3 মাসের কাছাকাছি।
লালটার? হ্যাঁ। আচ্ছা, আপনি কি জানেন গরুর ঋতুচক্র কতদিন পর পর ঘুরে কখন হয়? এটা কি আপনি জানেন?
হ্যাঁ, এটা 21 দিন পর পর।
এটা বকনা হলে 18 থেকে শুরু হতে পারে, আর গাভী হলে 21 দিন পর।
হ্যাঁ, 21 দিন।
ঠিক আছে। আর এই ঋতুচক্র কতদিন পর বীজ দিতে হয় সেটা কি আপনার জানেন? কত ঘন্টা পর, কখন?
এটা আপনার 10 ঘন্টা পর।
12 থেকে 18 ঘন্টার মধ্যে যাবেন, এর মধ্যে আপনি দিতে হবে।
10।
আপনার কিন্তু একটা বকনা, এই গরুটা কিন্তু আপনার ইয়া হয়েছে, হিট হয়েছে, এটাকে বীজ দিতে হবে।
জি জি
আপনি এই যে 4 বছর ধরে এই খামারটা করছেন, এতে কি প্রতীয়মান হয় যে একটা বেকার ছেলে যদি খামার করে তাহলে সে অবশ্যই একটা কর্মসংস্থান খুঁজে পাবে?
জি জি, 100%। কেন নয় যে আমার প্রথমে যে ক্যাশ ক্যাপিটাল নিয়ে আমি নামিয়েছিলাম 4-4.5 লক্ষ টাকার মতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
বর্তমান আমার বাচ্চা দিয়ে 4.5 লক্ষ টাকা কভার, আবার যে গরুগুলান আছে আশা রাখি যে 15 থেকে 16 লক্ষ টাকা আমার গোয়ালে আছে।
তার মানে 4 লক্ষ টাকার গরু আপনি কিনে শুরু করছেন এবং 4 লক্ষ টাকা তুলে ফেলছেন, এখন 16 লক্ষ টাকার গরু আছে
জি, আমার মানে আশা, এখন বাজারের কথা আমি বলতে পারতেছি না, তবে 15-র নিচে আমি একটা গরুও ছাড়ব।
মোটামুটি 15। আচ্ছা, মানে 15 লাখ হবেই আপনার এই গরু দিয়ে।
জি, যদি মনোযোগ দিয়ে খামার করা যায় অবশ্যই অবশ্যই স্বাবলম্বী হওয়া সম্ভব।
তার মানে আপনি মনে করেন? আচ্ছা,
আমি মনে করি সর্বপ্রথম আগে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে পরামর্শ বা ট্রেনিং নেওয়া প্রয়োজন।
মানে যে কোনো জায়গা থেকে ট্রেনিং, হ্যাঁ,
জি, ট্রেনিং যুব উন্নয়ন থেকেও ট্রেনিং নিতে পারে, প্রাণী সম্পদ থেকেও ট্রেনিং নিতে পারে। তবে যুব উন্নয়নের ট্রেনিং নিলে সে আরো বেশি স্বাবলম্বী, মানে এই বিষয়টা ভালো মতো বুঝবে।
ভালো মতো বুঝতে পারবে।
আমার এই রোগ বালাই বেদি আমি অনেক সময় বুঝতে পারি না, ডাক্তার ডাকতে হয়, আমার এইদিকে ব্যয় হয়ে যায়।
এক বছর।
ছোটোখাটো রোগ বালাই বেদি যদি আমি নিজে ধরতে পারি তাহলে আমার জন্য খামারের আরো উপকার।
তার মানে প্রশিক্ষণ ছাড়া খামার শুরু করলে একটু বিপদ হওয়ার সম্ভব,
একটু বিপদ হওয়ার সম্ভাবনা বেশি, এই কারণে আমি গরুর সঠিক পরিচর্যা বুঝবো না, সঠিক টিকাদান বুঝবো না, সঠিক খাবার বুঝবো না।
একটা জীবনে বিশেষ শেষ মুহূর্তে আসে এই জায়গাটা ধর, এটাতে আপনার কি ভুল বা অনুশোচনা হয়?
এই যে অনুশোচনা শুধু নয়, অনুশোচনা থেকে আমার এই খামারের উৎপত্তি।
জন্ম,
আমি বিগত 2004 সাল থেকে স্কুলে জয়েন করি। এই বছর এমপিও হবে, ওই বছর এমপিও হবে, এইভাবে দীর্ঘদিন কেটে যাওয়ার পর যখন দেখলাম আমার মানে চারপাশ ফাঁকা হয়ে গেছে, একটা বাজার করব এই অবস্থাও নেই, তখন চিন্তা করলাম যে আমার সাইড থেকে কিছু ইনকাম বের করে আনতে হবে। তো এর কাছে ওর কাছে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন ধরনের পরামর্শ নিলাম, নিয়ে এক একজন এক একটা বলে, কিন্তু আমার মনের মধ্যে থেকে কেন জানি না এই খামারের প্রতি একটা দুর্বলতা চলে আসছে।
আকর্ষণ,
আর এই দুর্বলতা থেকেই আমি প্রথম বছরে অল্প কিছু গরু দিয়ে শুরু করছি, আর আজকে আল্লাহ এই পর্যায়ে আমাকে নিয়ে আসছে।
এই খামার, তার মানে আপনি আজকে মোটামুটি সফল, এটা বলতে পারেন।
জি, আজকে মোটামুটি আমি আমার মনের দিক থেকে স্বাচ্ছন্দ্য বোধ করছি যে এই খামার না করলে হয়তো আমার এই পরিবেশটা আসতো না।
দর্শক, এই ফাঁকে আপনাদের বলতে চাই, একজন শিক্ষক মানুষ তার জীবন থেকে নেওয়া কথাগুলো বললেন আপনাদের, আর এটাও বললেন যে প্রশিক্ষণ ছাড়া খামার করা ঠিক হবে না, তাই তো?
জি,
তাহলে আসুন না, আপনার বয়স কি 18 থেকে 35, যুব উন্নয়ন অধিদপ্তরে এসে প্রশিক্ষণ নিতে পারেন, নিজেকে দক্ষ মানুষে রূপান্তর করতে পারেন, হতে পারেন এই সমাজের একটা সম্পদ, মানব পুঁজি। তো ভাই, আপনি আমাকে অনেক সময় দিলেন, এই জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যুবকথার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ। আমার অনেক ভুল ছিল, সে ভুলগুলো জানা হলো।